আজকে অনেক দিন পরে সেমাই পিঠা বানালাম। সেমাই পিঠে আমার মেয়ে অনেকবারই খেতে চাইছে, কিন্তু খেতে চাইছে ঠিক আছে, কিন্তু আমার বানাইয়ে দেওয়া হয় না। কারণ কাজকর্ম থাকে, বাইরে যাই, বাইরে থেকে আবার বাসায় আসি, বাসায় কাজ থাকে, বাইরে কাজ থাকে, এই দুইটা মিলেই হয় না আমার এইরকমের রান্না বান্না করা। তারপর মনে করলাম রাত্রির দিকে তো একটু ফ্রি থাকি, আজকে তো ওর পড়া নেই, এর জন্য আমি একটু রান্না বান্না করে রেডি করি। ও যেহেতু যেহেতু খেতে চাইছে আর হাজব্যান্ডও খেতে চাইছে, আর করার কিছু নাই। এই তো আমার পিঠা বানানো শেষ হয়ে গেছে, ওদেরকে খেতে দিছি। আগে নিজে খেয়ে দেখছি যে লবণ টবণ সব কিছু ঠিক হয়েছে কিনা, দেখি যে সব কিছুই ঠিক হয়েছে। তারপরে হচ্ছে ওদেরকে খাইতে দিছি। খাওয়ার পরে হচ্ছে যে এইখানে আসছে, আসার পরে কিছু থালা বাসন ছিল সেগুলোরে আমি একটু ধুয়ে নিলাম। আর হচ্ছে যে শীত শীত পড়তেছিল, তারপর হচ্ছে ভালোই লাগতেছিল। এরকমই শীত গরম থাকলে না অনেকটাই ভালো লাগে, কিন্তু অনেক সময় গরম পড়লে, প্রচুর গরম পড়বে, গরমকাল আসতেছে, তখন কোনো কিছুই ভালো লাগবে না, তাই না? আমার কাছে ভালো লাগবে না। এখন গরম শীত মিলাই এই দুইটাই ভালো লাগে। আর এই তো আমি কথা বলতে বলতে আপনাদের সাথে এইখানে আমি আবার আলু আর মুরগির মাংস এটা আবার রান্না করতে নিচ্ছি। এটা প্রতিদিনই রান্না করি, এটা আর কি দেখাবো বলেন। তারপরে ভিডিও স্কিপ নেওয়া হয়েছে তার জন্য। আর হচ্ছে যে মেয়ে তো অনেকদিন পরে শাক শোক খেতে বলতেছিল, আর ভিতরে বাসায় আসছে, আইসে দেখি যে হ্যাঁ কী অবস্থা ঘর দুয়ার যার, না দেখি যে সব ঠিকঠাক আছে। আর এই যে কিছু আলু কেটে নিলাম, আমি আবার কলমি শাক বাজার থেকে নিয়ে আসছি না, মানে আনাইছি যে হাজব্যান্ডকে বলছি যে আমার না কলমি শাক খেতে ইচ্ছে করে, তারপর ও কলমি শাক নিয়ে আসলো আর আমি কিছু আলু কেটে দিলাম। কলমি শাক থাকলে আলু না দিলে হয় বলেন? যে কোনো শাকের ভিতরে আমি না একটু আলু দেওয়া পছন্দ করি, তার জন্যই এই আলুগুলো নিয়ে আসছে আমার হাজব্যান্ড। আর হচ্ছে যে এই আলুগুলো আমি আবার ওই কুটে রেখে দিছি। আর হচ্ছে যে এইগুলোরে একটু কেটে নিচ্ছি। শাকগুলো একদম তরতাজা ভালো ছিল, কোনো ময়লা টয়লা ছিল না। দেখেন দেখতেই তো পাচ্ছেন যে কত সুন্দর শাক ছিল। আর এদিকে আমি কি করছি, এই জায়গায় যে চিংড়ি মাছ দুই বাটি মানে ই করে রাখছে, এইবার রাগারাগি করছে যে চিংড়ি মাছ এইভাবে রাখবো না, এরপর চিংড়ি মাছ আনলে আমার কাছে দেবা। ও করে কি চিংড়ি মাছ এনে ও বাটিতে বাটিতে করে ভরে রাখে দেয়। ও বলে কি চিংড়ি মাছের সোস কাটা লাগে না। আমি কি কে বলছে সোস কাটা লাগে না? তাহলে বলেন ওতে কাটা কাটা লাগে না, এর জন্য ফ্রেশ থাকলে ভালো লাগে না খেতে। তার জন্য এই চিংড়ি মাছ আমি বলছি এরপর থেকে আমার কাছে দেওয়া, তুমি চিংড়ি মাছ এইভাবে ফ্রিজে রাখতে পারো না, পারবে না। এই কথা বলে ও ও কথা তর্কতর্কি হয়ে ও চলে গেল। আর আমিও রান্না করতে বসলাম। আর কিছু এই ট্যাংরা মাছ ছিল আগে অনেক দিন ফ্রিজের, আর আমি না ওইটা ঘষনি দিয়ে মাছ ঘষে একদম ফ্রেশ হয়ে যায়, কষ্ট না একদম কম হয়ে যায় আর কি। আর আমি একটু বরিশাল যাওয়ার কথা আছে, বরিশাল বেড়াতে যাব, তাই নিয়ে একটু ভাবতেছিলাম আর কি। যাই হোক, আর এই তো, আর এই যে কি বলে এটারে, শাড়ি, আমার বান্ধবী শাড়ি নিচ্ছিল, সে আবার একটু ফাল্গুনের অনুষ্ঠানে যাবে, সেই শাড়িটার একটু ভিডিও করে রাখলাম। ওকে তো সামনে আনা হয় না, তাকে ওকে দিলাম, ও একটু যাবে একটু বেড়াতে, তার জন্য। আর হচ্ছে যে এইভাবে মানে সব কিছু সুন্দর করে গুছাইয়ে গাছাইয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে যে এবার আমি মাছগুলোর একটু ভেজে নিব। মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। এই কড়াইটা, এই কড়াইটা না অনেক ভালো। এটা হচ্ছে যে আমাদের ভাড়াটিয়া খালার কড়াই নিয়ে আসছি, সেইটা নিয়ে রান্না করতেছি। আর এটা না ভিডিও বানালে না আমার কাছে অনেক সুন্দর লাগে, তার জন্য আমি নিয়ে আসছি। আর এই যে হলুদ আর মরিচের গুঁড়ো টুড়ো সব এক জায়গায় দিয়ে তারপর হচ্ছে যে এর ভিতর দিয়ে দিব মাছটা। আমি এরকমই করি, মানে মানে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য। আর এই তো জিরার গুঁড়া দিয়ে টিয়ে তারপর হচ্ছে মরিচের গুঁড়া একটু পানি দিয়ে নাড়া দিতে যাই দেখি খুন্তি গরম, তারপর ছেড়ে দিচ্ছি, কই দরকার নেই আর খুন্তি দিয়ে। একটা তাড়াহুড়ো করে কাজ করতে যেয়ে ভালো মানে তাড়াহুড়ো করে কাজ করতে যেয়ে পরবর্তীতে যদি কষ্ট হয় তাহলে কিন্তু খুব খারাপ লাগবে, পুড়ে যাবে। আর অনেকবারই পুড়ে গেছি আমি রাঁধতে যেয়ে। আর যাই হোক, এইবার আমি পানি একটু দিয়ে দিলাম অ্যাড করে। আর হচ্ছে যে ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। এই মাছটা ভাজা হয়ে গেলে তারপর উঠিয়ে দিয়ে দিয়ে তারপর হচ্ছে যে শাক দিয়ে দিব। আর এই তো একটু পানি দিয়ে দিছিলাম, তারপর তো এই তো মাছটা হয়ে গেছে। এখন মাছটা আমি অন্য পাত্রে উঠিয়ে রাখবো, কারণ অনেকগুলো কড়াই মাখা অনেক কষ্ট। মানে রান্না করতে অনেক ভালো লাগে, কিন্তু মাখিয়ে তারপর ধুইতে অনেক কষ্ট, যা বলার মতো না। যা আপুরা রান্না করেন যারা, তারা বোঝেন, পুরুষ লোক এটা বুঝবে না। কারণ পুরুষ লোক বোঝে কি যে কি রান্না করে, একটু রান্না তো ওটা তো আমরাও পারি। আসলে করতে কাটতে অনেক কষ্ট হয়, কিন্তু রান্না করতে অতটা কষ্ট হয় না, তাই না? আর যোগান যন্ত্র করাই তো অনেক কষ্ট আমার মনে হয়। আর এই তো শাক রান্না করবো, তার ভিতরে আলু টালু দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে শাকগুলোরে দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এই পর্যন্ত এই ভিডিওটা সেটা। আল্লাহ হাফেজ।